সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, ইএফটিতে এমপিও চতুর্থ ধাপের মেসেজ কাল। আগামীকাল চতুর্থ ধাপের অর্থাৎ আঠারো তারিখ যারা চতুর্থ ধাপের বেতন পাবেন তাদের মেসেজ কাল দেওয়া হবে। এমপিভুক্ত শিক্ষকদের iBAS plus iBAS double plus সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে eft বেতন দিতে চতুর্থ ধাপের মেসেজ কাল শিক্ষকদের কাছে মঙ্গলবার পৌঁছাতে পারে। আগামীকাল মঙ্গলবার যারা চতুর্থ ধাপে বেতন পাবেন তাদের মেসেজ দেওয়া হবে। সোমবার অর্থাৎ আজকে শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এ এটা কনফার্ম করেছেন। এর আগে ইএফটিতে এর আগে ইএফটিতে এই ধাপের এমপিও টাকা শিক্ষা মন্ত্রণালয় থেকে ছাড় হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে চতুর্থ ধাপের মোট আট হাজার দুশো আটত্রিশ অর্থাৎ কালকে আট হাজার দুশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পাবেন। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন। তার মানে আগামী চতুর্থ তার মানে আগামীকাল চতুর্থ ধাপের মোট আট হাজার দুশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী বেতন পাবেন। তার মধ্যে পাবেন ছয় হাজার তিনশো আশি জন পাবেন স্কুলে এবং কলেজের পাবেন এক হাজার আটশো আটান্ন জন। Chief accounts and finance officer এই বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয়তা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন এবং তার কার্যালয় এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা গেছে। তারপর তৃতীয় ধাপে গেছে চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন এবং তাদের মধ্যে স্কুলের ছিল পঁয়ষট্টি হাজার ছয়শো আটত্রিশ জন এবং কলেজের ছিল উনিশ হাজার তিরানব্বই জন তৃতীয় ধাপে। প্রসঙ্গত, এই ইএফটির যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো উত্তরণের জন্য পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের ইএফটির ঘোষণা দিয়েছেন। তার ফলশ্রুতিতে এখন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ শেষে চতুর্থ ধাপের আগামীকাল আপনারা মেসেজ পাবেন। চতুর্থ ধাপের মেসেজ কাল পাবেন, অর্থাৎ চতুর্থ ধাপের টাকা আপনারা আগামীকাল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।